আসসালামু আলাইকুম। আমি আজ ভারত পাকিস্তানের যে সাম্প্রতিক সময়ে যে যুদ্ধ অবস্থা তৈরি হয়েছে সে বিষয়ে কিছু কথা বলবার চেষ্টা করব এবং এই যে যুদ্ধ অবস্থা সেটা কিভাবে আসলে আমরা সার্কের মাধ্যমে সমাধান করবার সুযোগ আছে কিনা সে বিষয়টা আমরা দেখব। আমরা জানি যে সাম্প্রতিক সময়ে পেহেলগামে যে পর্যটকদের উপর যে আক্রমণ, সে সংক্রান্ত বিষয়ে আমরা জানি যে ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধের অবস্থা তৈরি হয়েছে। এই সংকটকে কাটিয়ে উঠবার জন্য আমরা একটু দেখি যে আঞ্চলিক যে সহযোগিতার জন্য যে আন্তর্জাতিক সংগঠনগুলো আছে তার মধ্যে অন্যতম SAARC. SAARC বলতে আমরা বুঝি যে South Asian Association for Regional Cooperation. কিছু উদ্দেশ্য এবং লক্ষ্যকে সামনে নিয়ে SAARC গঠন করা হয়েছে। সার্কের প্রস্তাবনা এবং অনুচ্ছেদ 2-এ যদি আমরা দেখি যে কিছু নীতির কথা বলা হয়েছে, কিছু প্রিন্সিপালের কথা বলা হয়েছে। আমরা 1 নম্বর যদি দেখি সেক্ষেত্রে আমরা দেখি যে সভরেন ইকুয়ালিটি, প্রত্যেকটা দেশের সভরেন্টি, সার্বভৌমত্ব একই রকম থাকবে। টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি, একটা রাষ্ট্র আরেকটা রাষ্ট্রের আক্রমণের কারণ হবে না। এবং রাজনৈতিক যে স্বাধীনতা, পলিটিক্যাল ইন্ডিপেন্ডেন্স, একটা রাষ্ট্র আয়তনে ছোট হতে পারে কিন্তু তার শতভাগ পলিটিক্যাল ইন্ডিপেন্ডেন্স থাকবে, রাজনৈতিক স্বাধীনতা থাকবে। একটা রাষ্ট্র আরেকটা রাষ্ট্রের রাজনৈতিক যে বিষয়গুলো সেখানে হস্তক্ষেপ করবে না। এবং পাশাপাশি যে অভ্যন্তরীণ কাজে কোনো রাষ্ট্র অন্য কোনো রাষ্ট্রের হস্তক্ষেপ না করা, এরকম আরও কিছু মিউচুয়াল বেনিফিট আছে। এই বিষয়গুলোকে সামনে নিয়ে SAARC গঠন করা হয়েছিল। তাহলে এই সাম্প্রতিক সময়ে ভারতের কাশ্মীরের যে পেহেলগাম, সেখানে যে পর্যটকদের উপর যে আক্রমণ, সেই আক্রমণকে নিয়ে আমরা দেখছি যে বর্তমান সময়ে ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধের অবস্থা তৈরি হয়েছে এবং এর প্রেক্ষিতে এই পুরো ভারতীয় উপমহাদেশে বা দক্ষিণ এশিয়ায় আমরা দেখছি যে এর উত্তাপ ছড়াতে শুরু করেছে। পেহেলগামে যে সাম্প্রতিক সময়ের যে আক্রমণ বা ভারত পাকিস্তানের মধ্যে যে এক ধরনের বৈরিতার সম্পর্ক, সেটাকে আসলে আমরা সার্কের মাধ্যমে কিভাবে সমাধান করবার আদৌ সুযোগ আছে কিনা আমরা একটু দেখার চেষ্টা করি। সার্কের যে চার্টার, SAARC চার্টারের অনুচ্ছেদ 10-এ একটা বিষয় স্পেসিফিকলি বলা আছে যে সার্কের মাধ্যমে কোনো দ্বিপাক্ষিক বা বিরোধপূর্ণ বিষয় আসলে সমাধান করবার সুযোগ নেই। এই আলোচনাগুলো আসলে সার্কের টেবিলে আসার সুযোগ নেই। তাহলে আমরা দেখছি যে এই SAARC কি করতে পারবে না, যে দ্বিপাক্ষিক কোনো বিষয়ের সমাধান দেওয়ার আসলে সুযোগ নেই, যেটা কিনা সার্কের চার্টারে স্পেসিফিকলি বলা আছে। তার মানে আমরা দেখছি যে কাশ্মীর যে সংক্রান্ত যে সমস্যা, যেটা ভারত এবং পাকিস্তানের মধ্যে বিরাজমান, সেটার সমাধান সার্কের মাধ্যমে অন্তত সার্কের চার্টার এখন যেভাবে আছে সেভাবে সমাধান দেওয়ার সুযোগ নেই। পৃথিবীতে অনেকগুলো আঞ্চলিক যে সংগঠন, আন্তর্জাতিক সংগঠন, সেগুলো আছে। আমরা দেখছি যে ইউরোপিয়ান ইউনিয়নও কিন্তু একটা আঞ্চলিক সংগঠন। বাংলাদেশ চাইলেও কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন সদস্য দেশভুক্ত হতে পারবে না, কারণ সেটা একটা নির্দিষ্ট ভূখণ্ডের মধ্যে এই রাষ্ট্রগুলোর অবস্থান হতে হতে হয় মেম্বারশিপ পেতে চাইলে। তাহলে এই সার্কের সীমাবদ্ধতাগুলো কি? আমরা এখন পর্যন্ত SAARC যে উদ্দেশ্যগুলোকে সামনে রেখে গঠন হয়েছিল তার কিছু কিছু উদ্দেশ্য SAARC পূরণ করতে সমর্থ হয়েছে, কিন্তু সার্কের যে প্রোগ্রেস রেট সেটা কিন্তু সন্তোষজনক নয়। যতগুলো কারণ আছে বা সার্কের যতগুলো সীমাবদ্ধতা আছে, SAARC না হওয়ার যতগুলো কারণ আছে, তার অন্যতম একটা কারণ হচ্ছে এই যে ভারত পাকিস্তানের যে রাজনৈতিক বিরোধ। সো এই রাজনৈতিক বিরোধ সেগুলো আমরা কমিয়ে নিয়ে আসার জন্য ইন্টারন্যাশনাল যে কমিউনিটি আছে তারা ভূমিকা পালন করতে পারে। সার্কের যে চার্টার, যেটা একটু আগে আমরা বললাম যে অনুচ্ছেদ 10, এই অনুচ্ছেদ 10-এর যথাযথ সংশোধন দরকার, অ্যামেন্ডমেন্ট দরকার। তাহলে আমরা এই সার্কের মতো যে একটা আঞ্চলিক আন্তর্জাতিক সংগঠন, আমরা যদি এই সীমাবদ্ধতাগুলো কাটিয়ে উঠতে পারি, তাহলে একটা সময় সার্কও তার কাজের ক্ষেত্রে এই অঞ্চলে শান্তি শৃঙ্খলা বা আরও অন্যান্য ক্ষেত্রে যথেষ্ট ভূমিকা পালন করতে পারবে বলে আমি মনে করছি। পেহেলগাম ইস্যুতে বর্তমান সময়ে আমরা দেখছি যে ভারত পাকিস্তানের মধ্যে এক ধরনের উত্তাপ, যুদ্ধের উত্তাপ তৈরি হয়েছে এবং সেখানে এই ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে, দক্ষিণ এশিয়ায় এটার উত্তাপ কিন্তু ছড়িয়েছে। ইন্টারন্যাশনাল কমিউনিটিকে এগিয়ে আসতে হবে এবং সেটা যাতে যুদ্ধের অবস্থা পর্যন্ত তৈরি না হয় সেই বিষয়ে বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করা। এবং আমরা এও জানি ভারত এবং পাকিস্তান দুটো দেশেই পারমাণবিক শক্তিধর দেশ। তার মানে এই দুটো দেশের মধ্যে যদি যুদ্ধ শুরু হয় তাহলে এই অঞ্চল বা পুরো বিশ্ব এটার কোনো না কোনোভাবে প্রভাব পড়বে।
সো আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। এবং আমরা এটা বলতে পারি যে সার্কের মাধ্যমে অন্তত এখন যে সেট আপের মধ্যে SAARC আছে, সার্কের যে চার্টার আছে, এই চার্টারের মাধ্যমে আসলে পেহেলগাম ইস্যু বা ভারত পাকিস্তানের যে যুদ্ধের অবস্থা তৈরি হয়েছে সে সংকটকে কাটিয়ে উঠবার একেবারেই সুযোগ নেই। সবাই ভালো থাকবেন। নিশ্চয়ই পরবর্তী কোনো ভিডিওতে কথা হবে নতুন কোনো আইনি বিষয় নিয়ে। আর ভালো লাগলে নিশ্চয়ই দেখতে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।